আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শেখ সাবদিন। আমি পাটকেলঘাটা দারুল উলুম মাদ্রাসায় পড়ি, ক্লাস 3। আমি আপনাদেরকে 16 থেকে 20 পর্যন্ত হাদিস শোনাবো। 16 নাম্বার হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন কুজিয়া বিল হারাম, অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। 17 নাম্বার হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইল পৌঁছাইয়া দাও। 18 নাম্বার হাদিস শরীফ, মাংস মাতা নাজা, অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। 19 নাম্বার হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। 20 নাম্বার হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, অর্থ সকল ঘর বেহেশতে প্রবেশ করিবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।